আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো একটা পুরান লুঙ্গি দিয়ে কিছু ন্যাপি সেলাই করছিলাম। এটা আমার এক আত্মীয়র জন্য। আত্মীয় বলতে এটা আমার শ্বশুরবাড়ির দিকের এক আত্মীয় এবং এটা আমার হচ্ছে হাজব্যান্ডের খালাতো ভাইয়ের ওয়াইফের জন্য, মানে আমার খালাতো জায়ের জন্য আর কি আমি সেলাই করছি। তো উনার হচ্ছে সামনের মাসে এই ডেট। আর এই <laughs> লুঙ্গি এবং কিছু পুরান কাপড় আমাকে না অনেক আগে, যখন মানে ভাবির হচ্ছে প্রায় 2.5-3 মাস, তখন হচ্ছে আমাকে দিয়েছে। আর এখন ওনার ডেলিভারি ডেট হচ্ছে আগামী মাসে। তো চিন্তা করে দেখেন আমি আজকে কতদিন এই জিনিসগুলোকে ঝুলিয়ে রেখেছি। আসলে ওনার যদি আরও আগে ডেট হতো তাহলে হয়তো আমি আরও আগেই সেলাই করে দিতাম। তো আর এমনিতেও তো আসলে আমার বাচ্চার আজকে 2 মাস হয়েছে আমি ওকে প্রাইভেট টিচারের কাছে দিয়েছি। এর আগ পর্যন্ত কিন্তু আমিই ওকে পড়াতাম। আপনারা যারা মাঝে মধ্যে আমার ব্লগ ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই জানেন যে আমার বড় বাচ্চাটাকেও কিন্তু আমিই পড়াতাম। তবে সেলাই যেহেতু একদমই টোটালি করতে পারতাম না, এখন হচ্ছে ওকে টিচারের কাছে দেওয়াতে আমি একটু একটু মেশিনে বসতে পারি, না হলে কিন্তু আমি টোটালি মেশিন ছেড়ে দিয়েছিলাম। আমার ঘরে কিন্তু দুইটা সেলাই মেশিন, আমার শাশুড়ির একটা এবং আমার একটা। আমার এটা যদিও আমার বিয়ের আগের মেশিন আর কি, এই মেশিনটা দিয়ে আমি সেলাই শিখেছিলাম। তো পরে যেহেতু আমার বাবার বাড়িতে এটা পড়েছিল, কেউ চালায় না, সেই জন্য আর কি নিয়ে এসেছিলাম। তো যাই হোক, যেহেতু অর্ডারই করি না, নিজেদেরগুলাই হচ্ছে সেলাই করি। আর কেন অর্ডারই করি না সেটাও কিন্তু আমি আমার দুই একটা ভিডিওতে আমি বলেছি যে আসলে এত কষ্ট করে ঘর সংসারের কাজ করে, বাচ্চাকে পড়ালেখা করিয়ে, তারপর ওদের খাওয়া দাওয়া, গা গোসল ধোয়া, ঘুম পাড়ানো, সব কিছু মিলিয়ে আসলে আর ইচ্ছে হয় না যে সেলাই করি। মাত্র 150-200 টাকার জন্য হচ্ছে অনেক কষ্ট হয়ে যায় একটা থ্রি পিস সেলাই করতে। তো তার থেকে নিজেদেরগুলো সেলাই করি, নিজেদের খরচ বাঁচে, সেটাই আসলে অনেক বেশি। তো যাই হোক, ভাবির ন্যাপিগুলো আমি সবগুলোই সেলাই শেষ করেছি এবং আমি কিন্তু আপনাদেরকে পুরান কাপড় দিয়ে সেলাই করার যে ভিডিওটা ওটাতে কিন্তু আমি শেয়ার করেছি যে আমি লুঙ্গি দিয়ে কি কি সেলাই করেছি। তো যাই হোক, ওগুলো সেলাই করে হচ্ছে এখন একটু ঘরের সামনে আসলাম। এখন কিন্তু আসরের আজান দিয়ে দিয়েছে। আর আমার বড় বাচ্চাটা হচ্ছে একটু পরে প্রাইভেটে চলে যাবে, প্রাইভেট পড়তে। তো আমার বড় বাচ্চার এই সাইকেলটা আজকে অনেক দিন হয়েছে মানে কেনা হয়েছে। তো বৃষ্টি সিজনের সময় ও টোটালি এটা বন্ধ রেখেছিল চালানো। আর এই যে আমাদের ঘর এখান থেকে দেখা যাচ্ছে। আর এই যে হচ্ছে এটা বাড়ির রাস্তা, মানে এটাতে মোটামুটি বাচ্চারা খেলে সারাক্ষণ। তো যাই হোক, ওদের সাথে হচ্ছে কিছুক্ষণ ছিলাম বাইরে, যেহেতু ছোটো বাচ্চাটাও বাইরে থাকে, বাইরে খেলতে চায়, তো আমার সাথে থাকাই লাগে, কিছু করার নেই। তো ওই মাগরিবের আজান দিয়ে দিয়েছে। এরপরে ঘরে এসে এই হচ্ছে এগুলো হচ্ছে লাইফ বেকারি থেকে আমাদের ঘরে সবসময় এই বনগুলো আনা হয়। তো এই বনগুলো খেতে এত মজা, এমনি খেতেও মজা, তারপরে চা দিয়ে একটু পোড়া পোড়া করে খেতে তো আরও বেশি মজা। তো আমি একটু বেশি করে গরম করে নিচ্ছি, একটু ছ্যাঁকা দিয়ে নিলে ভালো লাগে। ওভেনও আছে, কিন্তু ওভেনে দিলে আসলে একটা পোড়া পোড়া ভাব আসে না। আর পাশেই হচ্ছে আমি চায়ের লিকার বসিয়ে দিলাম।
কারণ আমার ভাই এসেছে আর আমার বোন তো আমার ঘরে আছেই। তো যেহেতু বোন আছে এই জন্য আমার ভাইও এসেছে, ভাবলো যে একসাথে বসে একটু চা নাস্তা খাবে। তো আমাদের জন্য আসার সময় চটপটি ফুচকা নিয়ে এসেছে আমার ভাই। তো এদিকে আমি হচ্ছে চা বানিয়ে আগে আমার শাশুড়িকে দিয়ে দিব, আর আমি আমার ভাই বোন আমরা হচ্ছে একসাথে বসে আমাদের অন্য একটা রুমে খাবো আর কিছুক্ষণ গল্প করব। তো এগুলো হচ্ছে আমার ভাইয়ের জন্য নিচ্ছি আমি। ও আবার <laughs> একটু পোড়া দেখলে বলবে যে কেন এত বেশি পুড়ে দিয়েছি, এই জন্য হালকা একটু পোড়া দিলাম। আর আমার শাশুড়িরগুলো আমি একটু ভালো করেই পোড়া দিয়েছি। তো চা, রুটি, তারপরে হচ্ছে ফুচকা সব একসাথে নিয়ে আমরা তিন ভাই বোন একটু কথা বলছিলাম, আগেকার অনেক কথা বলছিলাম। আর আমাদের যেহেতু এখন বাবা মা নেই, তাদেরকে নিয়েও আসলে একসাথে হলে অনেক কথা হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।